সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. R guys আপনাদের মধ্যে আমি আরো একটা নতুন বিয়ার র্যাঙ্ক ভিডিও নিয়ে এসে পড়েছি। আর গাইস আজকে কিন্তু শুক্রবার, তো সবাইকে জুম্মা মোবারক। যাই হোক গাইস, এখন আমরা গেমের টপিকে চলে আসি। আর গাইস আমরা কিন্তু চলে এসে পড়েছি বারমুডা ম্যাপের পিকের মধ্যে আমরা ল্যান্ডিং করছিলাম।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বাট গাইস আমি নেমে কোনো প্রকার গুলি পাইতেছিলাম না, যে জায়গায় যাই ওই জায়গায় খালি গুলি, এমন কিন্তু গুলি নাই গাইস।
এন্ড গাইস কিছুক্ষণ পরে আমি কিন্তু
গুলি পাই ঠিকই, কিন্তু আমার সবগুলো টিমমেটই কিন্তু শহীদ হয়ে গেছে, মানে উপরে পাঠাই দিছে এনিমি ওদেরকে। আর এখন শুধু আমি একাই বেঁচে আছি। আমি কি পারবো গাইস এই ম্যাচটা বের করতে? আর গাইস আমি কিন্তু ল্যান্ডিং করে তেমন একটা গুলিও পাইনি, শুধু একটা ম্যাক্স 7 পাইছি আর একটা স্নাইপার পাইছি। আমি এই ঘরটা থেকে হালকা পাতলা লুট করবো। আর গাইস আমার মাথা কোনোভাবেই কাজ করতেছিল না, আমি এখন কি করবো, মানে আমি একাই গাইস কোনোভাবে তো আমাকে তো একটা ফুল স্কোয়াড মিলে ধরে ভাই, একটা এনিমি ধরলেও কিন্তু আমি মারা যাবো।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
হ্যাঁ গাইস, শরীরে মোটামুটি ভাব পাইছি তো, এই ভাবটা হলো মারা গেলেই মাইনাস খাবো। আরে ভাই যাই হোক, এখন আমাকে মাথা ঠান্ডা করে খেলতে হবে। আর গাইস তোমরা যারা যারা এখনো ভিডিওটি দেখতে আসো কিন্তু লাইক করো নাই, ভিডিওর মধ্যে তাড়াতাড়ি লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এন্ড দেখো গাইস পিকে দেখলে এনিমি আমার টিমমেট গুলোরে মারছে, ওটাও এখন আমার উপরে হিটলিস্ট মেরে দিছে। আমি কিন্তু একাই আছি, আমার কাছে কিন্তু একটা গাড়ি আসলো। আর গাইস ওইদিকে আমার টিমমেটটা চিলাচিলি করতেছিল, ভাই রে ভাই বলতেছিল যে মাইনাসটা কোনোভাবে বাঁচান ভাই, আমিও তো মাইনাস বাঁচানোর চেষ্টা করতেছি, কোনোভাবে গাড়িটা নামে পড়লেই চলে। আর গাইস তোমরা যে টিমমেট গুলো দেখতে পারতেছো এগুলো কিন্তু শুধু এক র্যান্ডম প্লেয়ার আসলো, আর আমার পিছে কিন্তু হিটলিস্ট পাবলিকটা আয়া পড়ছে। আমি ভাই গাড়িটা নিয়ে কোনোভাবে টাইনা টুনে যাইতেছিলাম, এনিমির কাছে মানে গাড়ি আসলো, আমি কিন্তু প্রথমে বুঝতে পারি নাই। আর গাইস এই জায়গায় একটু পরে তোমরা একটা ইতিহাস দেখতে পারবা, এই জায়গায় ইতিহাসের কথা আমি ভাই কোনোভাবে বলতে পারতেছিলাম না। আর গাইস পিছে আমি এই জায়গায় একটা সুপার মেডকিট দেখতেছিলাম, এই সুপার মেডকিটটা নেওয়ার জন্য আমি গাড়ি থেকে নেমে আমি সুপার মেডকিটটা নিয়ে নিলাম। তখন একটা হিটলিস্ট পাবলিকটা কিন্তু গাড়ি দিয়ে আইতাছে। এন্ড গাইস তখন আমি করি কি, সাথে সাথে আমি গাড়িটা নিয়ে নিই, আর তখন একটা দুইটা গাড়ি আয়া পড়ছে এই জায়গায়। আর হিটলিস্ট পাবলিক কিন্তু আমার সাথে কিন্তু ঘোরাঘুরি করতেছিল, আমিও কিন্তু মস্টার ট্রাকটা নিয়ে কোনোভাবে টোকেনটা খাওয়ার চেষ্টা করতেছিলাম, ভাই কোনোভাবে আমি টোকেনটা খাইতে পারতেছিলাম না। তোমরা লক্ষ্য করছো নাকি আমি যাই না, আমার কাছে কিন্তু গাড়ি একটা নাই। এই জায়গায় দেখতেছো উপর থেকে আরেকটা নিয়ে মারতেছিল, কিন্তু এই যে থার্ড পার্টি চলতেছিল ভাই, হিটলিস্ট পাবলিকটা এক স্কোয়াড আর অন্য স্কোয়াড কিন্তু আমাকে ফায়ার দিতেছিল। আর তখনই কিন্তু আমার পিছনে দুই স্কোয়াড পড়ে গেছে ভাই, আমার গাড়িটা কিন্তু ফাটানোর চেষ্টা করতেছিল, আমার গাড়ির মধ্যে একটা শর্ট খালি কিন্তু গাড়িটা ফাইটা দেবো। আর গাইস গাড়ি ফাটার কথা বলতে না বলতে কিন্তু আমার গাড়িটা অলরেডি ফাটাই দিয়েছে। আর আমার কাছে কিন্তু একটা গ্লোয়ালি আসলো, আমি কোনোভাবে যে গ্লোয়ালটা মেরে ঘরে ভিতরে আইসা পড়ছি, তখন কিন্তু আমাকে ড্যামেজ দিয়েছে। আর একটা এনিমি রাজি আসলো উপর থেকে, এটাকে কিন্তু ডাউন করেছে, আমি কিন্তু কিলটা কোনোভাবে আরামসে নিয়ে নেই। আর গাইস আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কোনো লুট আসলো না, আমি কিন্তু কেন লুট করতেছিলাম, তখন দেখতেছি হিটলিস্ট পাবলিকের ফুল স্কোয়াড থেকে রাশ করে দিছে। আর কোনোভাবে আমি ঘর থেকে বাইরে হয়ে কিন্তু সামনে ঘরে যাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু উপর থেকে একটা স্কোয়াড কিন্তু ড্যামেজ দিতেছিল আমাকে। আর গাইস এখন মরলেও কিন্তু মাইনাস দেবে, মাত্র একটা কিল করছে আর 33টা এনিমি এলাইভ। আর বলতে না বলতে একটা এনিমি রাশ দিতে আসলো, ওটা কিন্তু প্যারা ফেলতে হেডশট মেরে কিন্তু ডাউন করছি। ভাই স্কুলের মাইরে আমি গোলটা ফাটে সাথে সাথে কিল কম করে দিই, ঘরের ভিতরে হাতে হাতে একটা চারটা এনিমি লাইট আসলো, আমি কিন্তু ম্যাক্স কিন্তু ওরা যাইতে ডাউন করেছি। আর গাইস সাথে সাথে আমি কিল্লা কম করে দিই। আর এখানে আমি একটু হালকা পাতলা লুট করার জন্য বসে পড়ি।
আর দেখো গাইস, উপর থেকে কিন্তু এনিমি নামটা ছিল একটা, আমি কিন্তু ওটাকে একবার প্যারা ফেলে জুম আউট করে কিন্তু কোনোভাবে ডাউন করে দেই। আর গাইস ভয়ে ভয়ে আমি কোনোভাবে কিলা কম করে দেই, কারণ ভাই আমার বাম সাইড দিয়ে এনিমি রাশ দিয়ে আসলো, এই জন্য আমি ভাগার চেষ্টা করতেছিলাম এখান থেকে। আর ভাই তখন একটা এনিমি পিছন থেকে আমাকে একটা ফুল ড্যামেজ দিয়ে দেয়, আমি একটা কোনোভাবে গুলাল মাইরা কিন্তু কাবার নিছি। আর ভাই ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা এনিমি কিন্তু ঘাসে কিন্তু আমার ডান দিকে চাপটাছিল, আমার দিকে দেখা দিতেছিল, আমি তখন কিন্তু প্যাক করে নেই। গাইস তখন কিন্তু একটা এনিমি রাশ করতেছিল বাম সাইড দিয়ে, ওটা কিন্তু আমি ম্যাক্সিমাম দিয়ে যাইতে আমি তখন ডাউন করে দিই। আর একটা এনিমি আছে ওটা কিন্তু রাশ করতেছিল, ওটা কিন্তু মাইরা কিন্তু আমি এখানে 6টা কিল করে কিন্তু ওদের টিম কিন্তু ওয়াইপ আউট করে দেই।
Wow, very dangerous!
তারপর গাইস আমি কিন্তু আমার টিমমেটদের কিন্তু বেন্ডিং এ গিয়ে রিভাইভ দেয়। আর এখানে আজকে ভিডিওটা শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগে লাইক করে দিন, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর বেশি বেশি করে কমেন্ট করেন। আর গাইস দেখা হবে পরবর্তী আরো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ গাইস।